হ্যালো এভরিওয়ান, আমি ঝুম্পা আবারও চলে এসেছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি শুরু করছি একদম রান্নাঘর থেকে। তো সকাল সকাল সমস্ত কিছু সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে। আর এখন প্রথমেই আমি বানিয়ে নেব একটা ঠান্ডাই, কারণ আজকে আমার মাম্মামের স্কুল থেকে ওর দিদিভাইরা বাড়িতে ভিজিটে আসবে। প্রত্যেক বছরই প্রত্যেকটা ক্লাসেই ওরা আসে, ওনারা আসেন বিভিন্ন পড়ার বিষয়ে ডিসকাস করতে, বাচ্চার অ্যাক্টিভিটি বিষয়ে ডিসকাস করতে, কিভাবে পড়ানো উচিত, কি কি বিষয় আর কি আছে, পড়াশোনা কেন্দ্রিক সব কিছু ওনারা আলোচনা করতে আসে। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবলাম প্রথমেই একটা ঠান্ডা ঠান্ডা কিছু বানিয়ে রাখি, যাতে ওনারা আসলেই আমি দিয়ে দিতে পারি। তো যেহেতু ঘরে বেশ কিছু উপকরণ আমার ছিল, তাই ভাবলাম কেননা নিজের হাতেই কিছু বানিয়ে নেওয়া যাক। তো যেটা আমি আজকে বানিয়েছি সেটা হচ্ছে কাস্টার্ড মিল্ক শেক। কিভাবে বানাচ্ছি প্রপারলি তোমাদের সাথে আজকে টাইমের অভাবে শেয়ার করতে পারছি না, অন্য কোনো দিন দেবো। প্রথমে একটু ছোট করে বলি, যেটা আমি নিয়েছি আমুলের এক প্যাকেট লিকুইড দুধ, সাথে কাজু কিশমিশ, অল্প কিছু সেমই আর কিছু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, আর সামান্য একটু চিনি। এই সমস্ত উপকরণ দিয়েই খুব সুন্দর একটা কাস্টার্ড মিল্ক শেক তৈরি হয়ে যাবে। এটা একদম পুরো জাল দিতেই থাকতে হবে যতক্ষণ না এটা একদম গাঢ় হচ্ছে। এটা খেতে না অনেকটা সেই ফালুদার শেকগুলোর মতন টেস্ট হয়। তো একদম জ্বালাতে জ্বালাতে যখন দেখবে এটা গাঢ় হয়ে যাচ্ছে, তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে স্টোর করে দেব, যাতে ওনারা আসলেই সার্ভ করতে পারি। আর এদিকে আমি সকালবেলা আমার আর আমার কর্তাবাবুর জন্য বানিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আজকে হচ্ছে অমলেট, <clears throat> মানে ব্রেড অমলেট, আর এদিকে স্যালাড। তো এই দিয়ে ব্রেকফাস্টটা সেরে রান্নাঘরে বাকি রান্নাগুলোর জন্য শুরু করে দিয়েছি। বাকি রান্নাগুলো যা যা আছে আর কি সেগুলো সারবো। তো করছি প্রথমে পালক পনির। পালক পনির আমার মেয়ের ভীষণ পছন্দ, আজকে স্কুল থেকে এসে দেখলে ও খুব খুশি হবে, সব ভাত ফিনিশ হয়ে যাবে। তো এই যে দেখো গরম গরম আমার পালক পনির একদম রেডি হয়ে গেছে। আর এর সঙ্গে আমি রেডিমেড লাচ্ছা পরোটাটাই ভেজে দেবো আর একটু রসমালাই করব। তো এ এত কাজের মাঝে একটা জিনিস শেয়ার করে দিই বন্ধুরা, তোমরা এই যে দেখছো আমার বিছানাতে এই যে সুন্দর বেডশিটটা পাতা রয়েছে, এটা আমাকে দিয়েছে নিরপরা ক্লথ অ্যান্ড কালেকশন। তো ওদের পয়লা বৈশাখে একটা নতুন শপ ওপেনিং হয়েছে, ওদের অ্যাডের জন্য কিছু ভয়েস আমি দিয়েছিলাম। তো ওদের অ্যাডের জন্য যে ভয়েস ওভারগুলো আমি দিয়েছি তার জন্য তো ওরা আমাকে পেমেন্ট ডেফিনেটলি করেছে, এবং সেই পেমেন্টের সঙ্গে ওরা আমাকে বৈশাখে এই সুন্দর বেডশিটটা গিফট করেছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের যদি এরকম সুন্দর কটনের বেডশিট ভালো লাগে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো এদিকে দিদিভাইও চলে এসেছিল, আর ওনাদেরকে যতই কিছু বানিয়ে দাও ওনারা না একদম খেতে চায় না, জাস্ট যেগুলো বিষয় আলোচনা থাকে সেগুলো করেই ওনারা চলে যেতে চান। তো আমি জোর করেই ওইটুকু ওনার জন্য মানে ওনাকে খাইয়েছিলাম। আর দিদিভাই চলে যাওয়ার পরেও আমার মাম্মা ঠিক এক গ্লাস ঠান্ডায় নিয়ে বসে পড়েছে, কারণ ওর